সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা যারা প্রতিদিন চাকরির সন্ধান বা চাকরি খুঁজে থাকি, তোমাদের জন্য আজকের এই বিশেষ প্রতিবেদন। Tata group of company বা টাটা কোম্পানির নাম তোমরা সবাই শুনেছ। টাটা মোটরসের আগরতলা, ধর্মনগর, উদয়পুর, আমবাসা ব্রাঞ্চে নিয়োগ চলছে, ভালো সংখ্যক পোস্টে নিয়োগ চলছে। তাছাড়া তিনটি বিদ্যালয়, প্রতিষ্ঠিত বিদ্যালয়ে নিয়োগ চলছে। বিদ্যালয়গুলি একটি ধর্মনগর অবস্থিত, একটি জিরানিয়া বা একটি বোধজংনগর আগরতলায় অবস্থিত। পাশাপাশি আরেকটি বিখ্যাত অর্গানাইজেশন নিয়োগ চলছে। সব মিলে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি আজকে নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য। টাটা মোটরসের নাম মানে একদম নাম করা প্রতিষ্ঠান, তোমরা সবারই জানা আছে। টাটা মোটরসে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ চলছে। সেখানে তোমাদের ওই সরি উদয়পুর ব্রাঞ্চে জয়েন করতে পারো, আমবাসা, ধর্মনগর কিংবা আগরতলা ব্রাঞ্চে জয়েন করতে পারো। তাছাড়া স্কুল থেকেও যদি ধরি আমরা, বিবেকানন্দ শিশু নিকেতনে চাকরি করতে পারো, কিংবা নিউ শিশুবিহার স্কুলে চাকরি করতে পারো, কিংবা সেন্ট আন্দ্রে যে বোধজংনগর স্থিত স্কুলে চাকরি করতে পারো। সব মিলে খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি নিয়েছি। আমরা প্রথম ভাগে বিদ্যালয়গুলি থেকে যে ভ্যাকেন্সিগুলো এসেছে তিনটা বিদ্যালয় থেকে, এটি খুব তাড়াতাড়ি দেখে নেব তিনটি বিদ্যালয় থেকে কী কী ভ্যাকেন্সি এসেছে। দ্বিতীয় ভাগে আমরা দেখব আমাদের যে TATA Motors, টাটা মোটরসের যে চারটে শোরুম আমরা বলেছি, ধর্মনগর, আগরতলা, তারপরে উদয়পুর, আমবাসা যে ব্রাঞ্চে কী ধরনের পোস্টে কী যোগ্যতা নিয়োগ চলছে সেগুলো আমরা দেখব। সবচেয়ে প্রথম যে স্কুল থেকে ভ্যাকেন্সিটা এসেছে সেটা এসেছে আমাদের বিবেকানন্দ শিশু নিকেতন থেকে। বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস হলো জিরানিয়া, ওয়েস্ট ত্রিপুরা। এই স্কুলটি 1998 সালে এস্টাবলিশড হয়েছে। আগরতলা শহর বা জিরানিয়া এরিয়াতে একদম নাম করা প্রতিষ্ঠান আমরা বলতে পারি বিবেকানন্দ শিশু নিকেতন। বিবেকানন্দ শিশু নিকেতন থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে এটা এসেছে এরকম: Vivekananda Shishu Niketan Higher Secondary School urgently require following teacher. Assistant teacher নিয়োগ করা হচ্ছে এবং গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট টিচার অর্থাৎ মাস্টার ডিগ্রি পিজিটি স্কেলে টিচার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন থাকতে হবে এমএ থাকতে হবে, এমএতে 50% মার্কস থাকতে হবে। যে যে সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, সাবজেক্ট হলো হিস্টোরি, ইংলিশ এবং সাইকোলজি। সাথে যাদের বিএড আছে তা আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে জয়েন করতে পারো। আর গ্র্যাজুয়েট টিচারে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ব্যাকগ্রাউন্ড থেকে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড বা ইংলিশ কমিউনিকেশন স্কিল থাকলে খুবই ভালো। সাথে বিএড বা ডিএলএড থাকতে হবে, তাহলে তুমি গ্র্যাজুয়েট টিচার জবটার জন্য জয়েন করতে পারো। অর্থাৎ মাস্টার ডিগ্রি পিজিটি টিচার বা জিটি টিচার বোথ ক্যাটাগরিতেই নিয়োগ চলছে বিবেকানন্দ শিশু নিকেতন, যার অফিসিয়াল অ্যাড্রেস জিরানিয়া আমরা আগেই বলেছি। এখানে application, CV, relevant document must be submitted to the school before on or before 25th March 2025। 25 মার্চের ভিতরে কিন্তু নিজের বায়োডাটা বা সিভিটা স্কুল ক্যাম্পাসে গিয়ে জমা দিয়ে দিতে হবে। বিশদ জানার জন্য স্কুলস ক্যাম্পাস সেক্রেটারির সাথে কথা বলে নিতে পারো 9366225340 এই নাম্বারে। নেক্সট যে স্কুল থেকে ভ্যাকেন্সিটা এসেছে এটা নিউ শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুল ধর্মনগর টাউনে অবস্থিত, নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে। স্কুলটি এস্টাবলিশড হয়েছে 2004 সালে। ধর্মনগরে একটি নামকরা প্রতিষ্ঠান আমরা বলতে পারবো। ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিল বা ব্লকের আন্ডারে এই স্কুলটি। স্কুল থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে, ভ্যাকেন্সিটা এসেছে নিম্নরূপ। এটি TBSE affiliated school, সরকার রেজিস্ট্রাকৃত school, school code 4N108, contact নাম্বারও দেওয়া আছে, দেখবে তিনটা, কন্ট্যাক্টও করে নিতে পারো। টিচার নিয়োগ করা হচ্ছে arts, science, commerce বিভাগে, অল সাবজেক্টে। আর্টসে কী কী সাবজেক্ট থাকতে পারে তোমরা জানা আছে, Bengali, English, pol science, education, history, এই যে নিম্নলিখিত সাবজেক্টগুলো আছে, জিওগ্রাফি, ইকোনমিক্স, ওই সাবজেক্টে যাদের গ্র্যাজুয়েশনের সাথে বিএড ডিএলএড আছে তাদের খুব একটা দারুণ সুযোগ। গ্র্যাজুয়েশন অবশ্যই অনার্স থাকতে হবে, বা যারা মাস্টার ডিগ্রি আছে পার্টিকুলার সাবজেক্টে, সায়েন্সে তো physics, chemistry, biology, math বিষয়ে মাস্টার ডিগ্রি বা অনার্স আছে, সাথে বিএড ডিএলএড আছে, কিংবা কমার্সে যারা বিকম বা এমকম পাস আউট করে বসে আছো, সাথে বিএড বা ডিএলএড আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা নিউ শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলে জয়েন করতে পারো, যার অফিসিয়াল অ্যাড্রেস নয়াপাড়া কালীবাড়ি road, affiliate by TBSE, Dharmanagar. 25 মার্চের ভিতরে নিজের রিজিউমটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। 25 মার্চের ভিতরে স্কুল ক্যাম্পাসে গিয়ে নিজের রিজিউমটা গিয়ে জমা দিয়ে আসবে। এটা এসেছে নিউ শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুল থেকে ভ্যাকেন্সিটা এসেছে। আমরা নেক্সট স্কুলে ভ্যাকেন্সিটা দেখব। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি TATA Motors-এ। TATA Motors-এর আগরতলা, ধর্মনগর, উদয়পুর এবং আমবাসা ব্রাঞ্চে যে নিয়োগটা হচ্ছে। নেক্সট বুজনগরস্থিত স্কুল থেকে যে জব নোটিফিকেশনটা এসেছে, পার্টিকুলার বিদ্যালয়ে তোমাদের বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ চলছে। আমরা দেখে নিই ভ্যাকেন্সিটি কী কী এসেছে ধর্মনগরস্থিত বিদ্যালয় থেকে। এখানে ভ্যাকেন্সি এসেছে teacher required at under school Bodhjungnagar, sorry, Bodhjungnagar for new academic year 25-26। Subject বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং history. Qualification MA, MSc, BEd থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ ইংলিশ, কমিউনিকেশন স্কিল থাকতে হবে। 25 মার্চের ভিতরে নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। এই যে মেইল আইডি saintandre@rediffmail.com, এই মেইল আইডিতে নিজের বায়োডাটাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে 25 মার্চের ভিতরে। কোয়ালিফিকেশন বলা হয়েছে, টিচার নিয়োগ করা হয়েছে, কোয়ালিফিকেশন মাস্টার ডিগ্রি থাকতে হবে, এমএ বা এমএসসি, সাথে বিএড থাকতে হবে। সাবজেক্ট হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং, সরি, ফিজিক্স, বায়োলজি এবং হিস্টোরি। নিজের বায়োডাটাটা 25 মার্চের ভিতরে পাঠিয়ে দিতে পারো। বায়োডাটা দেখে পরে তোমার সাথে কমিউনিকেশন করা হবে, কীভাবে তুমি ইন্টারভিউ বা লিখিত পরীক্ষা কীভাবে তোমাকে নিয়োগ হবে, এটা এরপরে কমিউনিকেশন করা হবে। বহু প্রতীক্ষিত TATA Motors থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে, টোটাল ত্রিপুরার চারটা ব্রাঞ্চ, চারটা ব্রাঞ্চে ভালো সংখ্যক পোস্টে নিয়োগ চলছে। ইন্টারভিউ ডেট পর্যন্ত প্রকাশিত হয়ে গেছে, আমরা দেখে নিই। আগরতলা নাগিছড়া যে তোমাদের ডিলার, টাটা মোটরসের ডিলার। আজকে ইন্টারভিউ সকাল 11টা থেকে তোমাদের রিপোর্টিং টাইম শুরু হয়ে যাবে, ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তোমরা 11টা যদি নাও পারো, আজকের ডেটে ইন্টারভিউ চলবে, 2টা 3টা পর্যন্ত চলবে, তোমরা গিয়ে যোগাযোগ করে নিতে পারো। আগরতলা নাগিছড়া ব্রাঞ্চে তোমাদের 10 জন লোক নিয়োগ করা হচ্ছে টাটা মোটরসের, তোমরা গিয়ে যোগাযোগ করে নিতে পারো ব্রাঞ্চে। ফোন নাম্বার দেওয়া আছে 7085057320 অথবা 7085057805। এবং ধর্মনগর ব্রাঞ্চে, ঠিক আছে, আজকে ডেটে আগরতলা এবং ধর্মনগর ব্রাঞ্চে তোমাদের ইন্টারভিউ হবে। আর আমবাসা হবে 21 তারিখ, উদয়পুর হবে 22 তারিখ। ধর্মনগর ব্রাঞ্চে 10টা পোস্ট বেরিয়েছে। ফোন নাম্বার 908994088, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ধর্মনগরের যে চণ্ডীপুর ব্রাঞ্চ আছে টাটা মোটরসের। তারপরে তোমাদের 21 তারিখ ইন্টারভিউ হবে আমবাসা, আমবাসাস্থিত মানে টাটা মোটরসে। 9402107125 নাম্বারে যোগাযোগ করতে পারো। পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে আমবাসা TATA Motors showroom থেকে। উদয়পুর ফুলকুমারীতে ইন্টারভিউ হবে 22 তারিখ, এখানেও পাঁচখানা পোস্ট বেরিয়েছে। 9862187790 নাম্বারে যোগাযোগ করতে পারো। এই দেখো, তোমরা যদি কমিউনিকেশনে যদি কোনো প্রবলেম বা কোনো কুইরি ডাউট থাকে, তোমরা নিজের সিভিটা বা রিজিউমটা পাঠিয়ে দিতে পারো hr@progressive.in.net। এখানে leading dealer of Tata Motors entire Tripura state looking sales executive person, পোস্টটার নাম হলো সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে টাটা মোটরসে। টোটাল 30খানা ভ্যাকেন্সি বেরিয়েছে TATA Motors থেকে, একটা প্রতিষ্ঠিত নাম করা মানে কোম্পানি তোমরা জানো। আর তার যে dealer progressive automobile private limited এই নিয়োগ বিজ্ঞাপনটা দিয়েছে। Official address Nagichhara bypass road, Agartala. আজকের ডেটে যারা ইন্টারভিউ সকাল 11টা তো টাইম দেওয়া আছে, তোমরা যে কোনো টাইমে আজকের ডেটে 11টা থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, তোমরা গিয়ে জয়েন করে নিতে পারো। আর আমবাসা, উদয়পুর, ফুলকুমারীতে 21 ও 22 তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। ধর্মনগর আজকের ডেটে ইন্টারভিউ, তুমি গিয়ে জয়েন করে নিতে পারো। কুইরি বা ডাউট থাকলে 7085057804 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমরা নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। আমরা এতক্ষণ যে ভ্যাকেন্সিগুলো দেখেছি, দেখেছি ত্রিপুরার তিনটি স্কুল, নিউ শিশু বিহার, সেন্ট অ্যান্টনি স্কুল ধর্মনগর, তারপরে আমাদের বিবেকানন্দ শিশু নিকেতনের অ্যাডভার্টাইজমেন্টটা দেখেছি। এরপরে দেখেছি আপনার TATA Motors advertisement. এখন দেখছি আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট যেটা বেরিয়েছে, সেলস এক্সিকিউটিভ, HR এবং অফিস বয় নিয়োগ করা হচ্ছে তোমাদের জবা ইজেডি বিএসসিএ তে। তোমাদের জাবা যেটা নিয়োগ চলছে, যে এজেন্সি বা যে অর্গানাইজেশন থেকে নিয়োগটা বেরিয়েছে, তিনখানা ক্যাটাগরিতে নিয়োগ চলছে। সেলস এক্সিকিউটিভ মেল, HR এবং অফিস বয়, তিন ক্যাটাগরিতে তোমরা জয়েন করতে পারো। 20 তারিখের ভিতরে তোমাদের রিজিউমটা, বায়োডাটা পাঠাতে হবে।
jabaeyezdi.info@gmail.com, এখানে বায়োডাটা পাঠাতে পারো। এখানে অফিস বয় ন্যূনতম 8 বা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারো। সেলস এক্সিকিউটিভ মেল মাধ্যমিক 12 বা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যারা আছে অ্যাপ্লাই করতে পারো। বিশদ জানার জন্য মেইল আইডিতে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো, এখানে প্রেফারেন্স কাদের দেওয়া হবে? যারা ইংলিশ, হিন্দি কিংবা বেঙ্গলি অথবা ককবরক, বেঙ্গলি বা ককবরক যে কোনো একটা হলেই চলবে। ইংরেজি হিন্দিতে যাদের কমিউনিকেশন স্কিল ভালো, সাথে বেঙ্গলি বা ককবরক যে কোনো একটা ভাষা বিষয়ে তোমার দক্ষতা আছে, তাহলে কিন্তু তোমাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। ভ্যাকেন্সি কিন্তু ভালো সংখ্যক বেরিয়েছে, সেলস এক্সিকিউটিভ মেল, HR এবং অফিস বয়। আজকের ডেটে এই ভ্যাকেন্সিগুলো আমরা নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য বিদ্যালয় TATA Motors এবং প্রখ্যাত বিখ্যাত অর্গানাইজেশন জাবা is the BSc থেকে। তোমাদের কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিশের সাথে মেইল আইডি, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.